আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কবি আল মাহমুদের প্রথম কাব্যগ্রন্থ লোক লোকান্তর। লোক লোকান্তর কবিতা গ্রন্থটির কবি কে? আল মাহমুদ। সোনালী কাবিনের রচয়িতা কে? পনেরোতম বিসিএসে আসছিল। সোনালী কাবিনের রচয়িতা আল মাহমুদ। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা কে? রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতা আবুল হাসান। পৃথক পালঙ্গ কাব্যগ্রন্থের কবি কে? ছেচল্লিশতম বিসিএসে আসছে। পৃথক পালঙ্গ কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। কাব্য সুধাকর কার উপাধি? কাব্য সুধাকর গোলাম মোস্তফার উপাধি। বিশ্বনবী কার রচনা? বিশ্বনবী রচনা করেছেন কবি গোলাম মোস্তফা। আল মাহমুদের কাব্য কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আল মাহমুদের কাব্য হচ্ছে কালের কলস। আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আল মাহমুদের কাব্যগ্রন্থ হচ্ছে সোনালী কাবিন। আল মাহমুদের কাব্য কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আল মাহমুদের কাব্য হচ্ছে লোক লোকান্তর। কাবিলের বোন গ্রন্থের রচয়িতা কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাবিলের বোন গ্রন্থের রচয়িতা কবি আল মাহমুদ। আল মাহমুদের পানকৌড়ি রক্ত কোন ধরনের রচনা? পানকৌড়ি রক্ত তার একটি কথা সাহিত্য। কবি গোলাম মোস্তফা পরলোক গমন করেন কবে, অর্থাৎ মারা যান কত সালে? গোলাম মোস্তফা মারা যান উনিশশো চৌষট্টি সালের তেরোই অক্টোবর। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা গোলাম মোস্তফা। কবি গোলাম মোস্তফার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি?
গোলাম মোস্তফার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রক্তরাগ। আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি? আল মাহমুদের কাব্যগ্রন্থ পাখির কাছে ফুলের কাছে। কালের কলস কাব্যগ্রন্থের রচয়িতা কে? কালের কলস কাব্যগ্রন্থের রচয়িতা কবি আল মাহমুদ। নোলক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? নোলক কবিতাটি সোনালী কাবিন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? বখতিয়ারের ঘোড়া একটি কাব্যগ্রন্থ। কোনটি কবি আল মাহমুদের গ্রন্থ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো কবি আল মাহমুদের কাব্যগ্রন্থ নয় সোনালী কাবিন, কালের কলস, লোক লোকান্তর তার কাব্যগ্রন্থ, কিন্তু শেষ ভাঙ্গন তার কাব্যগ্রন্থ নয়। নিচের কোনটি কবি আল মাহমুদের শিশুতোষ কাব্যগ্রন্থ? আল মাহমুদের শিশুতোষ কাব্যগ্রন্থ হচ্ছে পাখির কাছে ফুলের কাছে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।